আসসালামু আলাইকুম, নাসরিন আকন্দ ভ্লগসে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আমি আজকে শেয়ার করব বাঙালিদের অতি পছন্দের একটি ভর্তা রেসিপি দেখার জন্য। আমরা কম বেশি সবাই এটি করতে পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য মূলত এই রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই রেসিপিটির জন্য যা যা উপকরণ লাগছে সেগুলো হলো চার পিস বড় সাইজের শুটকি, শুকনো মরিচ যতটুকু ঝাল খেতে চান নিজেদের পরিমাণ মতো, বড় সাইজের দুটি পেঁয়াজ, ধনিয়া পাতা অল্প কিছুটা, ছোট সাইজের চার কোয়া রসুন। এই পাঁচটি উপকরণ বাসায় থাকলেই আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। প্রথমে আমি শুটকিগুলোকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব, যেন শুটকির মাঝে কোনো আঁশ না থাকে, কোনো প্রকার ময়লা না থাকে। শুটকিতে সাধারণত অনেক বেশি পরিমাণ ময়লা থাকে, তো সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো প্রকার একটুও ময়লা না থাকে। তো ধোয়া শেষ হলে কড়াইতে হালকা পরিমাণ একটু সামান্য তেল দিয়ে শুটকিগুলো আমি ভালো করে ভেজে নেব। যেহেতু নরম শুটকি তো ভেঙে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো করে ভাজতে হবে। একটু বেশি সময় নিয়ে ধৈর্য সহকারে অল্প আঁচে শুটকিগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, যেন শুটকি থেকে বাজে গন্ধটা চলে যায়। তো ভাজতে ভাজতে বলে নিই, আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন সবাই। দেখতে দেখতে আমার শুটকিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ওগুলো আমি এখন এক পাশে রেখে শুকনো মরিচগুলো ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম, যেন শুকনো মরিচে কোনো প্রকার ময়লা না থাকে। এখন আমি এগুলো সুন্দর করে পাটায় মিহি করে বেটে নিব। শুকনো মরিচগুলো যতটা মিহি হবে আজকের রেসিপিটি ঠিক ততটাই বেশি মজা হবে। আজকের এই রেসিপিটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই মজা। আমি আশা করছি আমার ভিডিওটি দেখে সবাই ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। পিঠা অথবা গরম ভাত সব কিছুর সাথে আজকের রেসিপিটি একদম জমে যাবে। বিশেষ করে যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন এবং ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসেন তাদের জন্য মূলত এই রেসিপিটি। যারা আমার ভিডিও দেখে আজকে এই রেসিপিটি বানাবেন তারা অবশ্যই ব্লেন্ডার অ্যাভয়েড করবেন, ব্লেন্ডারে করবেন না, পাটায় বেটে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। মরিচগুলো আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি শুটকিগুলো কাটা ছাড়িয়ে দিয়ে দিলাম। শুটকিগুলো মরিচের সাথে ভালো করে মিহি করে বেটে নিব। শুটকিগুলো আমি কাটা ছাড়িয়ে দিয়ে দিয়েছি যেন ভর্তার মাঝে কোনো প্রকার কাটা না থাকে। কাটা থাকলে ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। শুটকিগুলো আমি মরিচের সাথে ভালো করে বেটে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দিব চার টুকরো কাঁচা রসুন এবং কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা একদমই বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, এতে শুটকির ফ্লেভারটা একদমই পাওয়া যাবে না। আর শুটকির ফ্লেভার না পাওয়া গেলে তো এই ভর্তাটা মজাই লাগবে না। তাই একদম অল্প পরিমাণ ধনিয়া পাতা দিয়ে আমি আবার ভালো করে বেটে নিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে এই ভর্তাটি অনেক ভালো করে পাটায় বেটে নিতে হবে, যত বেশি মিহি হবে ঠিক ততটাই ভর্তাটা মজাদার হবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর আমার কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই অভিজ্ঞ আপুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি শুধু আপনাদেরকে দেখাতে আসিনি, আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে এসেছি। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে। তো চলুন আবার মূল কথায় যাওয়া যাক। এগুলো ভালো করে একসাথে মিশিয়ে আমি আস্ত পেঁয়াজগুলো দিয়ে নিব। পেঁয়াজগুলো অবশ্যই খুব বেশি বাটা যাবে না, পেঁয়াজগুলো একদম হালকা করে বাটতে হবে যেন একটু একটু মুখে লাগে। আর এটাই হলো এই ভর্তার আসল মজা। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওতে সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি যেন আপনাদের কোনো অসুবিধা না হয়, দেখে খুব সহজেই আপনারা এই মজাদার ভর্তাটি বানিয়ে খেতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভর্তাটি যদি একবার আপনারা বানিয়ে খান আপনারা শিওর ফ্যান হয়ে যাবেন। এত বেশি মজা এই ভর্তাটা। পিঠা এবং গরম ভাতের সাথে যারা ঝাল প্রেমী আর ভর্তা লাভার তাদের কাছে যে এত বেশি মজা লাগবে এই ভর্তাটা। আমি নিজে একজন ঝাল লাভার, তো আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার মতো যারা ঝাল লাভার আছেন সবার কাছে অনেক বেশি মজা লাগবে। তো দেখতে দেখতে খুব অল্প সময়ে আমার এই মজাদার ভর্তাটা রেডি হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু আমি ভর্তাতে কোনো প্রকার লবণ ইউজ করিনি, কারণ লবণটা এখন ইউজ করলে ভর্তাটা পানি ছেড়ে দেবে। তো একদম সবার শেষে যখন আমার বাটাবাটি একদম শেষ হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে নিব। লবণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, খুব বেশি যেন না হয়, বেশি হলে তো অবশ্যই ভালো লাগবে না। তো এই তো একদম রেডি আমার ভর্তা রেসিপিটি। সবাই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। ভিডিওটি একটু বড় হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।